মেয়ে তো প্রতিদিন স্কুল থেকে বাড়ি আসার পরই, ও মা আজকে কী রান্না করেছো, পাতা বাটা? তো পাতা বাটা মানে জানে ওই এক রকমেরই, মানে পাতা বাটা, কী পাতা সেটা ও জানে না। তো মেয়েকে প্রথম খাইয়েছিলাম আমি খারকোল পাতা বাটা চিংড়ি মাছ দিয়ে, তো সেই স্বাদ ওর মুখে এখনও লেগে আছে। তো প্রতিদিনই বলে যে মা পাতা বাটা করেছো, ও খেতে চায়। তো আজকে ভাবলাম কি করি, মেয়েটা স্কুল থেকে এসেই প্রতিদিন বলে, তো আজকে কলমি শাক ভাজা করব বলে কলমি শাক এনেছি। তা হঠাৎ মনে হলো যে কলমির পাতা দিয়ে দেখি তো বাটা করে। তো ঘরে ছিল গন্ধরাজ লেবু, তো গন্ধরাজ লেবুর খোসা দিয়ে পরে বলছি, মানে বেটেছিলাম, এতটাই টেস্ট হয়েছিল যে মানে যারা খায়নি তারা সত্যি মানে তারা তাদের কাছে মানে অজানা, এতটা টেস্ট। তো কী করলাম, পাতাগুলোকে ভালো করে ধুয়ে একটা কড়াতে অল্প সামান্য পরিমাণ একটু নুন দিয়ে আর অল্প কটা সামান্য পাতা এক মুঠো মতো, ওর মতনই আমি করেছি, ওই জলে সেদ্ধ দিয়ে দিলাম। খানিকক্ষণ সেদ্ধ হয়ে যাওয়ার পর পাতাটাকে নামিয়ে নিলাম। বুঝতেই পারছেন কীরকম সেদ্ধ। আর সামান্য পরিমাণ একটু সর্ষের তেল, তেলের পরিমাণ একটু বেশি দিলে ভালোই টেস্ট হয়। সাথে একটু কালো জিরে, একটা ছোটো কাঁচা লঙ্কা দিলাম, ও ছোটো তো ও, আর রসুন থেতো করে বেশ কিছুটা রসুনের পরিমাণ একটু বেশি দিলেই ভালো লাগে। আমার কাছে রসুনটা আমি একটু ভালোবাসি তো। তারপর ওই সেদ্ধ করা পাতাটা এই রসুনের সাথে বেশ খানিকক্ষণ ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর আমি কী করব, শিলনোড়াতে বেটে নেব। মানে শিলনোড়াতে বাটার একটা আলাদা টেস্ট হয়। আপনারা নিশ্চয়ই যারা বাটা করেন তারা খুব ভালো করেই জানেন যে শিলনোড়াতে বাটা, পাতা বাটার টেস্ট আর মিক্সিতে টেস্ট অনেকটাই তফাৎ। কারণ আমরা ছোটোবেলা থেকেই আমার মায়ের হাতে, এখনও আমার মায়ের মিক্সি আছে কিন্তু মিক্সি ব্যবহার করে না, শিলনোড়াতেই মা বাটে এখনও পর্যন্ত। মানে সে এখনও পর্যন্ত ঠিকঠাক দাঁড়াতে পারে না, তবুও ওই খুঁড়িয়ে খুঁড়িয়ে দাঁড়িয়েই সে বাটবে। তো যাই হোক, আমি শিলনোড়াতেই বেটে নিয়েছিলাম, এতটাই টেস্ট লেগেছিলো যে বলার মতো না। এবার ঘরে একটা গন্ধরাজ লেবু ছিল, তো আমি ভাবলাম গন্ধরাজ লেবুর খোসাটা একটু দিয়ে দেখি তো, এক সাইড দিয়ে একটুখানি খোসাটা, এটা আমি আমার মন থেকেই করছি। তো গন্ধরাজ লেবুর খোসাটা দিয়ে একটু বাটলাম, বেটে ভালো করে মেখে নিলাম। মানে এত টেস্ট, আমি মানে পাতা বাটা এত টেস্টি আমি খাইনি কোনো দিন। আপনারা অবশ্যই ট্রাই করবেন, মানে আমি জোর গলায় বলতে পারি। বিশেষ করে গন্ধরাজ লেবুর খোসাটা আপনারা অবশ্যই দেবেন, এটার মানে গন্ধটাই মানে আলাদা রকম, অপূর্ব গন্ধ। মানে গরম ভাতটা যখন মুখে পুরবেন তখন যে কী অপূর্ব একটা সেন্ট বেরোবে সে বলার মতো না। তো আজকের জন্য এইটুকুই, টাটা, বাই। কাল।